নোয়াখালী কোম্পানীগঞ্জের পেশকারহাটে শুভ উদ্বোধন হল নারীদের abaya collection showroom Mizan world of abayas. বর্তমান প্রজন্মের নারীদের হিজাব, মেকআপ ও আধুনিক ডিজাইনের রুচিশীল বোরকা কালেকশনের একগুচ্ছ প্রয়াস নিয়ে যাত্রা শুরু হয় এই শোরুমের। শনিবার সকাল এগারোটায় শোরুমের পরিচালক রিয়েল মাহমুদের সার্বিক তত্ত্বাবধানে পরিবারের সদস্যদের উপস্থিতিতে কেক কেটে শোরুমের শুভ উদ্বোধন করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন কোম্পানীগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক ফয়সাল আহমেদ, সদস্য সচিব জাহিদুর রহমান রাজন, রয়্যাল ব্রিক্সের পরিচালক বিশিষ্ট ব্যবসায়ী জাকির হোসেন, বসুরহাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ সালাউদ্দিন প্রমুখ। অনুষ্ঠান শেষে মিলাদ ও দোয়ার মধ্য দিয়ে শোরুমের উদ্বোধনের আনুষ্ঠানিক কার্যক্রম সম্পন্ন করা হয়। শোরুমের পরিচালক রিয়াল মাহমুদ জানান, দেশে এবং দেশের বাহিরে একাধিক শোরুমের অভিজ্ঞতার সমন্বয়ে শুভ উদ্বোধন হয়েছে মিজান ওয়ার্ল্ড অফ আবায়াস। শুভ উদ্বোধন উপলক্ষে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত বিশ শতাংশ ডিসকাউন্ট ঘোষণা করেন তিনি।
World of Abaya shop number three. এখানে আপনার বোরকা হিজাব সব পাওয়া যায়। এখানে আপনার দেশি এবং কি বিদেশি বোরকাও পাওয়া যায়। যেমন ধরো এখানে যে আপনার কোটি সিস্টেমের বোরকা আছে, তারপরে যে ডাবল ফাট ডাবল ফাট আবায়ার মধ্যে আছে। তারপর আপনি চাইলে এখানে অর্ডারও করতে পারবেন, আমরা কাস্টমাইজ করে দিই। আপনি আমাদের এখানে চেরি কাপড় আছে, জুম কাপড় আছে, অনেক ধরনের কাপড় আছে। এগুলোর মধ্যে চাইলে আপনি অর্ডার করতে পারবেন, বা ডিজাইন যদি আপনি নিয়ে আসেন, বা আমাদের এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনি এগুলো থেকে যে কোনো ডিজাইন যে কোনো কালার দেখে অর্ডার করতে পারবেন।